আসসালামু আলাইকুম, Probash Vabna য় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি juthi marin. আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
বাচ্চাদের স্কুল থেকে নিয়ে চলে আসছি নাস্তা বানানোর জন্য, কারণ বড়টার একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা, তো চিন্তা করলাম গরম গরম কিছু একটু বানায় দিলে ওরা মজা করে খাবে। তারপরে যদি পরে ভাত কিংবা বিরিয়ানি কোনো কিছু খাই তখন খাবে। শর্ট করে যেটা হয় আর কি। এখানে ঠান্ডা পড়ে গেছে সব বাসাতে, কারো না কারো ঠান্ডা লেগে গেছে। আর আমার বেশি ঠান্ডা লাগার একটা বিশেষ কারণ আছে। কারণটা হচ্ছে আমি প্রচুর পানিতে হাত দিই, মানে একটু পর পর হাত ধোয়া লাগে আমার। রান্না করতে গেলে আমি 100 বার হাত ধুই। এটা আমার কেন জানি মানে চেষ্টা করলেও আমি চেঞ্জ করতে পারি না। একটু দরকার হবে এটা।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। Thank you. আপনি কি জব করেন নাকি? জি, জব করি। চাউমিন তৈরি করছেন নাকি? না, চাউমিন তৈরি করছি না। বাচ্চাদের জন্য একটু স্কুল থেকে নিয়ে আসছি, এখন একটু গরম গরম, কারণ এখানে ঠান্ডা পড়ে গেছে, একটু গরম গরম নাস্তা আর কি। ঝটপট যেটা বানানো যায়। এই রুটিটা এই মেশিনের জন্য না, তো ছোট রুটিগুলো আমাদের শেষ হয়ে গেছে, এখন এটা ছোট করে আমি বানাবো। ওকে, ওকে, এখন যেটা করব, এখানে এমন ঠান্ডা পড়ে গেছে যে বাচ্চা কাচ্চা কেন বড়রাও প্রত্যেকের ফ্যামিলিতে ঠান্ডা। মানে ফোন দিলে কেউ পুরাপুরি সুস্থ নয়, কারণ বাচ্চা স্কুলে যায় তো সবারই কম বেশি একটা দুইটা বাচ্চা আছে, বাচ্চাই ভাইরাস বাসায় নিয়ে আসে। কারণ স্কুল থেকে সব বাচ্চারাই স্কুলে যায়, একজনের থেকে আরেকজনের লাগে। তো বাচ্চাদের থেকে ভাইরাসটা মূলত ফ্যামিলির আনুষঙ্গিক, কারণ যারা জব করে না কিংবা বাইরে, বড়রা তো একটু সেফ থাকতে পারে, কিন্তু ছোটরা তো একেবারে স্কুলে একসাথে খেলাধুলা, একসাথে সবকিছু। তো যেটা হয় ওদের ভাইরাসটা একটু দ্রুত শরীরে লাগে। এই যে শীত আসছে, অন্তত 3-4 বার জ্বর ঠান্ডা তো লাগবে। আর তারপরে কেউ কেউ আছে তো, কিছু বাচ্চা আছে 3-4 বার না, আরো অনেকবার, এবং হসপিটালেও ঠান্ডার কারণে নিয়ে যাওয়া লাগে। কারণ দেখা যাচ্ছে নিউমোনিয়া হয়ে গেলে কিংবা ঠান্ডা আস্তে আস্তে বুকে জমে গেলে। কিন্তু এখানকার সেবাটা ভালো পাওয়া যায় বাচ্চাদের ক্ষেত্রে বিশেষ করে তো আরো বেশি সেবাটা ভালো পাওয়া যায়, যার কারণে আর কি আল্লাহর অশেষ রহমত যে টেনশনটা একটু কম করা লাগে এই আর কি। আমার বড় মেয়ে ফরমাজ্য দেয়াই লাগবে, সে পছন্দ করে। দেখি মোটামুটি বাচ্চা কাচ্চার কাছ থেকে আমাদেরও একটু হালকা পাতলা ঠান্ডা। ওদের এগুলা দিলে ওরা এখন মজা করে এটা ওরা খাবে।
এই রোগটা কি খুবই মারাত্মক নাকি আপু? নিউমোনিয়া রোগে কি? আচ্ছা, নিউমোনিয়া হচ্ছে এই যে ঠান্ডা লাগলে যে বুকে যে কফ জমে, মানে ফুসফুসটাকে ব্লক করে দেয়। যেটা আমি যখন ইটালিতে প্রথম আসি তখন আর কি আমারও এটা হয়েছিল। প্রথমে জ্বর জ্বর ডাক্তারের কাছে গেছি, কাশি ঠান্ডা, তো ডাক্তার বলছে না সমস্যা নাই, বাংলাদেশে যেমন তাকিপ্রিনা আছে, নাপা আছে, এদেশে তাকিপ্রিনা আছে, তো বলছে যে এটা খেলেই হবে, সমস্যা নাই। পরে তাকিপ্রিনা খাইছি 3 দিন 4 দিন 5 দিন হয়ে গেছে তাকিপ্রিনাই খাচ্ছি, কিন্তু আস্তে আস্তে এদিকে আমার ভিতরের আমার যে ফুসফুস সেটা পুরা ঠান্ডাতে ইয়ে হয়ে গেছে। এরপরে এক্স রে করছি, এক্স রেতে ধরা পড়ছে যে আমার ফুসফুসের অবস্থা খারাপ, নিউমোনিয়া হয়ে গেছে। এই তো। আর এটা হলে আসলে এই যে যেমন আমার ওইটার কারণে আমার অ্যাজমা হয়ে গেছে, কারণ আমার ফুসফুসের যেহেতু সমস্যা, ওখান থেকে আমার এই অ্যাজমা আজকে প্রায় কত বছর, মানে ইটালিতে আসা আমার প্রায় 10 বছর যাবত আমি অ্যাজমা কষ্ট করি। শীত আসলেই আমার কষ্ট হয়। এটার জন্য যে রুটি কালকেও বানাইছিলাম, কালকে বাসায় গেস্ট আসছে, এই হচ্ছে সেই রুটি, ছোট ছোট রুটি। দেখি এগুলাও চেষ্টা করব, ওদের যদি ভালো লাগে বানায় দিব। আর একটু হবে। আর এখানে রাত 10টা 15 মিনিট বাজছে। হ্যাঁ, আমাদের এখানে থেকে বাংলাদেশের হচ্ছে 5 ঘন্টার ডিস্টেন্স। আজকে 3 দিন যাবৎ শুরু হয়েছে। এখানে 6 মাস থাকে হচ্ছে বাংলাদেশের থেকে 4 ঘন্টার ডিস্টেন্স, আর 6 মাস থাকে হচ্ছে 5 ঘন্টার ডিস্টেন্স, 1 ঘন্টা বাড়ে কমে এরকম আর কি। রুটিটা বড় হওয়ার কারণে দেখি কি অবস্থা। এই যে একটা আমার মেয়ে চাইছে তাই আমি দিছি, কিন্তু এখানে একটু দেখি।
ফরমাজ্য দিলে না এটাতে চাপের চোটে ফরমাজ্যগুলো যখন গলে তখন বের হয়ে যায়। দেখি কি অবস্থা দাঁড়ায়। বেশি করবো না, এই যে ফরমাজ্য অলরেডি গলে গেছে। তারপরেও খুশি হবে এই জন্য দেয়া। ও ও ও ও আচ্ছা, এখানে আরো দুইটা দিয়ে দিই। এখানে দুই ধরনের রুটি দুইটা দিই, তাহলে সুন্দর হবে। ওকে, দিয়ে নেই। আপু, বাংলাদেশের রাজশাহী বিভাগের নাম কখনো শুনেছেন? জি, রাজশাহী বিভাগের নাম আমি শুনেছি। আমি বহুতবার রাজশাহীতে গেছি। রাজশাহী শহর হচ্ছে আমার অনেক পছন্দের জায়গা, কারণ এত সুন্দর সিমসাম, বাংলাদেশে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন সিমসাম। এবং রাত যখন আমি অনেক আগের কথা বলছি, আমি ছোটবেলা থেকে বহুতবার গেছি। তো রাত্রি 12টা 1টা 1:30টার সময় আমরা রিক্সা নিয়ে আসতাম। তো রিক্সা নিয়ে আসতাম, এত ভালো লাগতো। আর যেটা হয়, বাংলাদেশের তো আবহাওয়া সেরকম, রিক্সার মধ্যে যদি রাত্রিবেলা গরমের রাত্রিতে বাতাস আসে তাহলে যে কি আনন্দ, মানে সেইটা একটা অন্যরকম আনন্দ। তো ওই জিনিসটা অনেক মিস করি, কারণ রাজশাহীতে থাকতে আমরা এরকম ঘুরতাম, প্লাস যে আপুর বাসায় যেতাম, আমার ফুফাতো বোন ফুপু এদের। তো আসতাম যখন রাত্রিতে, তখন 1টা 1:30 এরকম সময়ও আমরা রিক্সায় করে আসছি, খুবই আনন্দ লাগতো। নিরিবিলি রাস্তা দিয়ে আমরা রিক্সাতে যাচ্ছি, ঝিরিঝিরি বাতাস, অন্যরকম আনন্দ।
আবার খুলনাতেও আমি গেছি, খুলনাও আমার পছন্দের জায়গা। তবে রাজশাহীতে তো অনেক থাকছি, এই জন্য রাজশাহীতে একটু বেশি ভালো লাগে। খুলনাতেও আমি 2-3 বার গেছি। ইয়ে মেয়েদের জন্য এখন তৈরি হয়ে গেছে। এই অঙ্কুমণি, মাম্মা টেবিলে বসো। এই যে তুমি খাবে না? ওয়াও,
No,
আচ্ছা আমি দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়া, যাও তুমি, আমি দিচ্ছি। অঙ্ক যাও টেবিলে বসো, অঙ্ক টেবিলে বসো, আমি দিচ্ছি, রাখো, আমি দিচ্ছি।
এগুলা ওয়েট ওয়েট মামা দিবে।
আস্তে আস্তে, ওগুলো না, এই যে এই যে, যাও যাও বুবুনি দাও, বেবিকেও দাও।
এটা স্প্রে কারে করতে হয় না ক্লিন দিয়ে। আমিও খাবো। Thank you.
আরো তৈরি হচ্ছে, খাও। এই যে নাও। গরম কিন্তু ভিতরে। ভালো লাগছে অঙ্ক? Welcome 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 welcome. চাইছিলাম চিকেন দিয়ে আর কি বানিয়ে দিব, চিকেন ভিজায়ও রাখছি, কিন্তু কাজ করতে করতে সময় পাইনি। রাত্রি ওটাকে সিস্টেম করব, কারণ চিকেন তো একটু সিস্টেম করা লাগে, আর এটা তো খুব দ্রুত হয়ে যায়।
একদিন করবা যদি পারো।
অবশ্যই করবো। আর আপনি কি পড়াশোনার মাধ্যমে গেছেন নাকি? না না, আমি পড়াশোনার মাধ্যমে আসি নাই, আমি এখানে হাজবেন্ড নিয়ে আসছে তাই আসছি, পড়াশোনার মাধ্যমে আসিনি। আমি পড়াশোনা শেষ করছি ইডেন থেকে, ইডেনে মাস্টার্স কমপ্লিট করছি, ওখান থেকে আমার পড়াশোনা শেষ। এখানে এসে ইটালিয়ান ভাষার জন্য যতটুকু পড়া লাগে অতটুকুই পড়তে পারছি। চেষ্টা করছি এখানে কিছু আমার পড়াশোনায় কোনো মানে পড়াশোনার দিকে যে কোনো কিছু করা যায় কিনা, কিন্তু আসলে এটা কঠিন হয়ে গেছে, তখন আর সম্ভব হয়নি। ফাতিহা খাও মামা।
দেখি হয়েছে কিনা। ওয়াও, আগে যে ফরমাজো দিচ্ছিলাম সেটাই এখনো লেগে আছে। এই তো মেয়েরা খাচ্ছে, এখন ওদের আরো দিয়ে আসি। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।